এই চাচা, আপনি জানেন না আপনার মেয়ে করে বেড়ায়?
না না, আমার মেয়ে
মিথ্যা মিথ্যা কথা
কথা বলছে। মিথ্যা কথা
সম্পর্ক ফেসবুকে
মিথ্যা কথা বলে।
এটা মিথ্যা কথা বলছে।
আমি বিকাশে টাকা দিছি, অ্যাকাউন্টে টাকা দিছি বহুত।
এটা মিথ্যা কথা।
আমি আমার সব দিছি কামাই করে আমি।
আমার মেয়ে এরকম ওই যে আমার মেয়ে, এই যে আমার জামাই, আমার মেয়ে।
এই তুমি কইতে এলা, তোমরা তো আমি চিনি না।
আমার যদি ঠিকানা না দিত আমি জায়গায় চিনি কেমন করে?
এই ভাই, এক মিনিট, এক মিনিট, এই দাঁড়ান ভাই,
দাঁড়ান দাঁড়ান, চিল্লাচিল্লি করেন না, কি হয়েছে?
তাই না? সে তো তার নাসি দেয়। দাঁড়ান চাচা, যদি এই নাসিন তো এ আপনি ভাই
এই দাঁড়ান ভাই, এই দাঁড়ান, এই ঘটনা কি হয়েছে? কি হয়েছে ঘটনা কি হয়েছে?
এই যে আমার আমার জামাই, এই যে আমি মেয়ে, হ্যাঁ।
এই যে আপনার মেয়ে জামাই। আচ্ছা, এখন কি সমস্যা? কি
সমস্যা? এই যে লুকায় বেজার করতে ওর চিনিয়ে নিয়ে।
কে আসছে? এই দাঁড়ান, এই এই ভাই,
ওরে আমি চিনিয়ে নিয়ে।
আচ্ছা চুপ করেন আপনি।
দাঁড়ান দাঁড়ান, আপনি চুপ করেন, রাত্রে চিল্লাচিল্লি করেন। এই এই বড় ভাই,
ফেসবুকে আমার হ্যার সাথে অনেক দিন ধরে সম্পর্ক। আমি বিদেশে গেছি আজকে তিন বছর।
আচ্ছা, কোন দেশে গেছেন আপনি?
আমি ইটালি গেছি।
ইটালি গেছেন তিন বছর পরে এখন দেশে আসছেন?
জি।
এই যে লাগেজ নিয়ে কি মানে বিদেশ থেকে আসছেন একবারে?
আমি সরাসরি ওর ওর বাড়িতে আসছি, জি।
মানে এয়ারপোর্ট নামে এখানে চলে আসছেন? এই জায়গাটার নাম কি? গাজীপুর?
গাজীপুর।
গাজীপুর কোন জায়গাটা?
জয়েরটেক।
গাজীপুর জয়েরটেক।
হ্যাঁ।
কোনাবাড়ির মধ্যে পড়ছে?
হ্যাঁ, কোনাবাড়ির মধ্যে পড়ছে।
আচ্ছা যাই হোক, এখানে আসছেন কি ব্যাপার এখন বলেন?
আমি ওর সাথে দীর্ঘদিন তিন বছর ধরে সম্পর্ক আমার।
এই যে এই মেয়ের সাথে?
জি।
এরপর?
আমি তিন বছর ধরে সম্পর্ক করে আমি যা কামাই করছি আমি সব ওরে দিছি আমি টাকা পয়সা।
ওরা মিথ্যা কথা বলছে।
মানে আপনার কি বিয়ের কথা বলছে নাকি?
জি, আমার বিয়ের কথা বলছে।
এখন এখন কি অবস্থা? এখন আপনার ফোন ধরে না?
চিনে না এখন।
এখন চিনে না?
বিয়ে করে লেছে জামাই
সে বিলে বিয়ে করছে ওরে বিলে।
হ্যাঁ,
সে বিলে আরো বিয়ে করছে।
আরে আমার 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 স্ত্রী আমাদের বিয়ে হয়েছে এক বছর।
বিয়ে হয়েছে কয় মাস আপনাদের? এক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে।
তিন বছর।
আবার আপনার কাছে বলছে বিয়ে শাদী হয় না।
আমার কাছে সব ডকুমেন্ট আছে, ওর ছবি আছে, ফেসবুকে কি করছি না করছি সব আছে।
আরে সুবহানাল্লাহ, এই কোনো কথা?
মানে কোনো কিছু বাত রাখে নাই তো।
তোমারা
এই ছিলেন, দাঁড়ান, প্রমাণ আছে না মোবাইলে?
প্রমাণ কি?
আমি মেয়ে ভালো না,
আপনি আমার চিনার দরকার নাই, আমি তো ওরে চিনি ভালো করে।
এ তুমি
এই দাঁড়ান, এই।
না না, আমি ওনারে চিনি না।
এই তোমার বাড়ি না ছিল আইলো
কি বলছে তোমারে চিনে না?
হ্যাঁ, ছবি আছে আমার কাছে, ফেসবুকে আমার সাথে চ্যাটিং করছে, সব আছে আমার কাছে।
এ ভাই কি কর, প্রমাণ তো পোলার কাছে আছে।
আপনার আপনার বাড়ি কোথায়?
সব আছে আমার কাছে।
এই বড় ভাই, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এক ছোট ভাই আছে আর মা আছে, বাবা নেই।
এ ভাই, আপনি হেদেরকে টাকা পয়সা না দিয়া এই মেয়ের নামে টাকা দিচ্ছেন এই আপনারা বিদেশ যায় মানে
তা আপনি টাকা দিচ্ছেন কেন আপনি?
সব টাকা আমি ওরে দিছি, ওরে আমি নিজে এখন না করে আমি ওরে এখন গুলা দিছি।
মানে আপনার বিয়ের কথা বলছে, বিয়ে করবে?
জি, বিয়ার কথা বলছে। ও বিয়ার কথা বার্তা বললে আমার সব টাকা হাতায় লয়ে গেছে ও।
এই মেয়ে, আপনি তো একটা বাটপার বিয়া করছে।
আরে মেয়েটা কি করলেন আপনি?
প্রমাণ দেখবেন?
কি আর প্রমাণ দেখবো?
প্রমাণ
ওরে মিয়া, আমি এলাকায় থাকতে পারবো না মিয়া, হ্যাঁ, তাই
আমি এলাকায় থাকতে পারবো না কেন? ও চলে যাবো।
আমার ফেসবুকে সব আছে, ও ডকুমেন্ট সব আছে।
আপনি
এই ও চলে যাবে কেন?
এই দাঁড়ান, এই
এই কাকা থামেন।
এই কাকা দাঁড়ান।
এই কাকা, আপনি চিল্লাচিল্লি করেন কেন? এই আর আপনি কে? আপনি চিল্লা কেন? আপনি চিল্লান কেন? এই এই আপনি চিল্লান কেন?
আরে আমার আমার স্ত্রী তো।
আপনার স্ত্রী, আপনার স্ত্রী বাটপাড়ি করে আপনি চিল্লাচিল্লি করেন।
আমার জীবন
কাজ করতে হতে পারে।
আমি তো এগুলো তো জানি না ও- ও কি করছে।
জানেন না, আপনি চুপ থাকবেন, আপনি এত কথা বলেন কেন?
সব ডকুমেন্ট আছে, আমার জীবন শেষ করে দিছে।
জানেন না আপনি।
আপনি কি করাইছেন এগুলো? আপনার স্ত্রীরা দিয়ে এগুলো
আমি এগুলো করাবো কেন? আমি- আমি তো আমি তো কাজ করি, আমি কাজ করি না।
তাহলে আপনার স্ত্রী স্ত্রী এগুলো করতে পারে? আপনি জিজ্ঞেস করেন তাকে।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান। আপনি তো মেয়ে রাত দিনে ঘুমাই থাকেন আর বউ কি করে আপনার টেরফান এগুলা?
চেয়ারম্যান আসে, ওই ছেলে থাকুক আমাদের বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, সকালে একটা মীমাংসা করে দেন।
বিচার আচার হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই মোটামুটি তার যদি আত্মসাৎ করে থাকে টাকা পয়সা,
প্রমাণ প্রমাণ থাকলে একটা বিচার হবে।
হ্যাঁ, প্রমাণ থাকলে অবশ্যই বিচার হবে।
সুন্দর কথা।
ভাই, আপনি এখন কত লাখ টাকা দিচ্ছেন?
এ পর্যন্ত না হলে পরে আমি পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা দিছি।
ওরে আল্লাহ, এটা দিব
ইতালি ছিল বেড়া, টাকা পয়সা অনেক কামাই। বড় ভাই, আমি কথা বলি, জিনিসটা হচ্ছে আপনার মানে বউর কিছু না হইলে এই ভাই আসতো না।
আর আপনি ভাই তাই
ও যদি টাকা নিয়ে থাকে ও দিবে, ও বুঝবে।
হ্যাঁ।
আমি তো নিজে কর্ম করে খাই, আমি নিজে কর্ম করে খাওয়াই না।
তো সুন্দর কথা বলছে। যাই হোক, এখন আচ্ছা যাই হোক, এখন যা করছেন করছেন ভাই, নিয়ে
আমার জীবনটা শেষ করে দিছে।
যান যান ভাই, এটা মীমাংসা করে দেন, যান যান যান, এখন চলে যান।
কাল সকালে ঝামেলা মিটে
বাড়িতে থাকেন, সকালবেলা এর সুস্থ বিচার আমরা
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িতে নিয়ে যান, যান।
কি করবেন করেন আমার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, সকালবেলা করে দেবো, চলেন।